তো কাল আমরা গেছিলাম নার্সারিতে গাছ কিনতে, সে তোমাদের দেখিয়েছিলাম। তো কি কি গাছ কিনে আনলাম তো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। গাছগুলো বাইরে রেখেছি। তো এই যে এই হচ্ছে আমার এখন এখানের মানে ভিউটা। আগে মাত্র একটাই ওই মানি প্ল্যান্টটা ছিল, তারপরে এইগুলো টুকটুক করে নিয়ে এসেছি। আর কি নিয়ে তো এই যে দুটোই গোলাপ গাছ নিয়ে এসেছি। এই যে এইটা একটা গোলাপ গাছ, মানে গোলাপ গাছের এত রকম ছিল, কোনটা নেবো কী নেবো বুঝতে পারিনি। লাস্ট অব্দি এইটাই নিলাম, এইটা অরেঞ্জ মতন কালারের। এটার একটু হালকা সেন্টও আছে, খুব সেন্ট নেই। যেগুলো খুব সেন্ট সেগুলো দাম অনেক বলছে, সেগুলো 300 টাকা করে বলছে, মানে 250-300 টাকা করে বলছে। আর অত বড় গাছ কিনবো আমাদের এখানে, মানে সেই গাছগুলো অনেক বড় জানো তো, অনেকটা বড়। অত মানে এখানে আমরা আজ আছি কাল নেই এরকম অবস্থা এখানে। আবার যখন চেঞ্জ হবে তখন আবার ওই সব জিনিস নিয়ে যাওয়া খুব চাপের, তাই এই গাছগুলোকে নিয়ে যেতেই এখন কষ্ট হবে খুব। এই যে এইটা একটা কুঁড়ি আছে, এটা এই একটা নিয়েছি। আর এটা যে মিনি গোলাপ, এই যে যেটা পিঙ্ক কালারের হয়, থোকা থোকা যেটা হয় আর কি, মিনি গোলাপ। এই যে এই দুটো গাছ নেওয়া হয়েছে। এটা না একটু রোদ লেগে গেছে মনে হয়, ভেতরে রাখতে হবে। আর এগুলো তো ছিল, তোমরা আগে দেখেছিলে, এগুলো ছিল। তো এই দুটো গাছ হচ্ছে নেওয়া হয়েছে। আর একটা নিয়েছি, চলো দেখাচ্ছি। সেটা হচ্ছে লাইটটা জ্বালাই। এটাও মানে একটা খুব পছন্দের গাছ, নেওয়ার ইচ্ছা ছিল, সেটা নেওয়া হয়েছে। লাকি বাম্বু। এটা হচ্ছে দুটো থাকে আর কি, দুটো স্টেজের। তিনটেরও ছিল, আমি নিই তিনটা। আমি এখন বাঁচবে কি বাঁচবে না, মানে আমার এতে ছিল হলদিয়ার বাড়িতে গাছগুলো, ওখানে জলটা একটু প্রবলেম, এখানে জলটা যেমন ভালো, জলটা ভীষণই ভালো, তো ওই জন্য এখানে হয়তো অতটা প্রবলেম হবে না। এবারে আমাদের হলদিয়ার ওখানে কি গরমকাল করে না নোনা জল আসে, এবার প্রথমে তাও কলে জলে দেওয়া হতো, তাও জলের প্রবলেমের জন্য গাছগুলো না হলুদ হয়ে যায়, আর হলুদ হয়ে গেলে নষ্ট হয়ে যায়। তারপর তো আমি তুলে ওই জন্যে মাটিতে বসিয়ে দিয়ে এসেছিলাম, তো ওই জন্য এখানে নিয়েছি। এইটা এই পুরোটা মানে এই কাঁচের জার শুদ্ধ, এটা 300 টাকা নিল এইটা। তো এইটা রাখবো হচ্ছে এইখানটাতে রাখবো, এখনও সাজানো হয়নি, এইখানটাতে রাখবো এই জায়গাটা। আর এইটা তো বানিয়েছিলাম হাতে, এটার ভিডিওটা দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি কি যেন ঠিক খেয়াল নেই, ভিডিও করা আছে এইটা। আর টুপিটা এখানে রাখা আছে, এখানে থাকবে না, তো এইখানে এটা রাখা হবে। গোলাপগুলো নিয়েছি হচ্ছে, গোলাপগুলোর দাম বলছিল আরেকবার যে গেছিলাম গতবারে, তো তখন বলেছিল ওটা ওই দুটো 150 টাকা, দুটো 150 টাকা। তো মিনি গোলাপটা কিন্তু আমাদের ওখান থেকে কিনেছিলাম, আমাদের হলদিয়ার ওখানে চৈতন্যপুর থেকে কিনেছিলাম, তখন কিন্তু মিনি গোলাপটার দামই নিয়েছিল 100 টাকা। তো এটা ওই দুটো মিলে 150 টাকা নিয়েছে আর কি, ওই 100 আর 50 ধরো এরকম। তো ওটা নিয়েছে। আর একটা জিনিস, আর একটা গাছ চুরি করে এনেছি, না ঠিক চুরি নয়, বলেই নিয়ে এসেছি।
দাঁড়াও দেখা, এই যে এই গাছটা, এটা সম্ভবত জেট প্ল্যান। এইটা হচ্ছে যে মানে গাছগুলো এত হয়েছে না, মানে যে টবগুলোতে হয়ে আছে পুরো একদম টব থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে অনেক। তো বলতে বলে হ্যাঁ ঠিক আছে নাও, বলতে এই যে এইটা নিয়ে এসেছি। তো এইটা এখন জলে দিয়ে রেখেছি, শিকড় গাছলে তারপর হচ্ছে যে মাটিতে বসাবো। তো এই হচ্ছে যে কেনাকাটা। আর জবা গাছ ছিল বেশ বড় যে থোকা জবাগুলো হয়, তো ওগুলো কী বলতো ফুলগুলো ঠিকঠাক ফোটেনি। মানে আমি একটা চাইছিলাম, আমার খুব শখ ছিল একটা হলুদ জবা হয়, হলুদ কালারের, আর মাঝের পোর্শনটা বেশ লাল টাইপের থাকে, রেড কালার, ওইটা খুব সুন্দর লাগে। তো ওইটা আছে হয়তো, কিন্তু ফুলগুলো কুড়ি আছে, ফুটলে হয়তো বোঝা যাবে কোনটা কী কালার, এখন বোঝা যাচ্ছে না, তো ওই জন্য এটা নিয়ে আসা হয়নি। তো এই গাছগুলো এখন নিয়ে আসা হয়েছে, টব আছে, টবে বসাতে হবে, তো এখন কদিন থাকুক তারপরে টবে বসাবো। তো একজন বলছিলে যে আমার হাতের নোয়ার ডিজাইনটা শেয়ার করার জন্য। তো নোয়ার ডিজাইন বলতে আলাদা করে কিছু ডিজাইন নেই, এটা নর্মাল নোয়া এমনি। এই যে দেখো, এটা হচ্ছে যে আমার শাশুড়ি মা মানে মুখ দেখেছিল আর কি, তো সেইটা এই যে দেখা যাচ্ছে কি, এটা নর্মাল, মানে এমনি সবসময় বাড়িতে পরার জন্যই এটা, মানে আমিই কিনেছিলাম দেখে, এই যে এমনি ডিজাইন আর কি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। তো এই যে এরকম ডিজাইন, এটাও সেনকো থেকেই তখন করানো হয়েছিল। আর মুখ দেওয়া নোয়া, কারণ সবসময় পরবো বলে সেই জন্য মুখ দেওয়া নোয়া নিইনি তখন, এমনি এরকম। আর পলাটা আমি পরি না, তো সেদিনকে পরেছিলাম, তো এর উল্টো দিকেই পরে। আর এই কদিন ধরে কিছু জিনিস তৈরি করেছি, তো চলো সেগুলো তোমাদের দেখাই, চলো দেখাচ্ছি। তো এই যে যেটা তৈরি করেছি বলছিলাম, তো হচ্ছে যে এইটা একটা ওই নেকলেস টাইপের গোলাপের, এটার আমি ভিডিও করেছি, তো দেবো পরে সেটা মেকিং ভিডিওটা। তো এটা যে পার্লের উপর এরকম গোলাপ দিয়ে করা, এর নিচে একটা এরকম পার্ল বিডস থাকবে, তো ওটা এখন লাগানো হয়নি, ওটা লাগাবো। এই যে এইটা, এইটা এইটা এরকম থাকবে আর কি, নিচের দিকটাতে এরকম। আর ইয়াররিংগুলো হচ্ছে এরকম। এটা পুরো লাল কালারের করেছি, করে এটা মেনলি আমার জন্যই বানিয়েছি, পরবো বলে। তোমার একটা শাড়ি আছে পুরো রেড কালারে, তো সেইটার মতন করে করেছি আর কি। তো এইটা করেছি। আর একটা জিনিস চলো দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই পাঞ্জাবিটা, দাঁড়াও লাইটটা জ্বালাই।
এই পাঞ্জাবিটা এটা বিকাশের জন্যে, এটাতে ফেব্রিক দিয়ে করেছি। তো এই দুটো কাজ করছিলাম, তো এগুলো আলাদা করে ভিডিও করেছি, শর্টসে দেবো হয়তো। তো কীরকম হয়েছে দুটো কাজ কমেন্টস করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।